Hello everyone, welcome to my new blog. আজকে আমাদের বাসার সামনে দুটি রথ টানের ভিডিও এডিট করলাম। এখানে উপস্থিত আছে আমাদের কমিশনার, যে হাত দিয়ে ইশারা দিয়ে আমাদের সবাইকে সাথে কথা বললেন। দেখেন এখনই রথ আসবে। ওই দূরে রথ দেখা যাচ্ছে, রথ টান দিয়ে আনা হচ্ছে। আমরা এক জায়গায় দাঁড়িয়ে রথ দেখলাম। এবং রথে দড়ি ধরলাম। এখানেও দুটি রথ। আবার পঞ্চবটী আশ্রমে যাব এরপর আমরা, ওখানে দুটি রথ আসবে কাতলাপুর থেকে, সাভার কাতলাপুর। সবাই রথের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আমার পাশেই থাকবেন। ভালো ভালো ভিডিও পেতে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন।